বড্ড বার বেড়েছ।
স্রোত মুচকি হাসল, কাজ হয়েছে। সে আবার কপালে, গালে, চোখে, নাকে, ঠোঁটে ইশারা করে বলল।
তাহলে দিন। এখানে, এখানে, এখানে।
বাক্য শেষ করতে পারল না স্রোতের, বাক্য শেষ করতে হলো না স্রোতের। মেহেরাত পুরো মুখ চুমুতে ভরিয়ে দিল। স্রোত আবেশে চোখ বন্ধ করে রইল। সবচেয়ে গভীর চুমুটা খেল ঠোঁটে, তারপর গলায়, ঘাড়ে, বুকে। স্রোত বাধা দিল না। ধীরে ধীরে প্রগাঢ় হলো স্পর্শ। নিষিদ্ধ মাদকতায় চুরমার হলো লজ্জা অপেক্ষা। অবাধ্য ইচ্ছা পূরণে মেতে উঠল দুজন মানব মানবী। শরীর স্পর্শ তখনই সুখ ও আনন্দের হয় যখন তা ভালোবাসা আর সম্মানে ভরপুর হয়। সেই সাথে স্রোতে গা ভাসানোর অবাধ্য ইচ্ছে পূরণ হলো মেহেরাদের। স্রোতের পরীক্ষা চলছে, তার এখন অনেক ব্যস্ত সময় যাচ্ছে। জীবন বদলের পরীক্ষা, তারপরেই তো নামের পাশে ডাক্তার শব্দটা যোগ হবে। মানুষ সেবায় নিয়োজিত হবে সে। মায়ের স্বপ্ন, নিজের স্বপ্ন, মেহেরাদের স্বপ্ন পূরণ করবে সে। চট্টগ্রাম থেকে স্রোত দুদিন পরেই ফিরে এসেছিল। মেহেরাদের ছুটির দরখাস্ত গ্রহণ হয়নি বলে সে আসতে পারেনি। স্রোত একা একাই ফ্লাইটে ফিরেছিল। তাদের সম্পর্ক এখন পুরোপুরি ঠিক হয়ে গেছে। একজন আরেকজনকে চোখে হারায়। সারা রাত ভিডিও কলে থাকে। বেশিরভাগ সময় এভাবেই ঘুমিয়ে পড়ে, যেন দেশের দুই প্রান্তের দুই তৃষ্ণার্ত প্রেমিক প্রেমিকা। হাস্যোজ্জ্বল স্রোতকে দেখে বোঝা যায় না সে কোনো এক সময় এত গম্ভীর চুপচাপ ছিল। এই জন্যই হয়তো কোনো এক মহাপুরুষ বলেছিলেন, দূরত্ব ভালোবাসা বাড়ায়। তবে এখন দুজনই অনেক ব্যস্ত থাকায় দুই তিন দিনে একবার কথা হয়। সারাদিন অপেক্ষার প্রহর কাটে, কখন ফোন আসবে। পাহাড়ে দস্যুদের প্রভাব মাত্রাতিরিক্ত হয়ে গিয়েছে, কোনোভাবেই নিস্তার পাওয়া যায়নি। তাই দস্যু দমনের জন্যই অভিযান চালানো হবে। একদম মূল থেকে উপড়ে ফেলার চিন্তা করা হয়েছে। দস্যুদের চাঁদ দস্যুদের সাথে জঙ্গিদের যোগাযোগ আছে। গত কয়েক মাস যাবৎ পাহাড়ের বিভিন্ন নিগোষ্ঠীর উপর তারা বিভিন্ন রকমের হামলা চালায়, বোমা বিস্ফোরণ করে, রাতের আধারে পাহাড়ি বাসিন্দাদের উপর আক্রমণ করে, বৃদ্ধ বৃদ্ধাদের, বাচ্চাদের মেরে ফেলে, নারীদের উপর অব্যক্ত অত্যাচার করে, তুলে নিয়ে যায়, তারপর কার্যসিদ্ধি করে মেরে ফেলে। এতে করে প্রায় কয়েক শতাধিক মানুষ মারা যায়। এদের প্রতিকার করার জন্যই তিনটা দল অভিযান চালাবে, যার একটি দলের প্রধান মেজর মেহেরাত সাদাফ। সারাদিন নিজের দাপট দেখিয়ে সূর্য মামা পশ্চিম আকাশে অস্ত যাচ্ছে। পাখিরা তাদের নীড়ে ফিরছে। রক্তাক্ত আকাশ ঘরের ফেরার জন্য আহ্বান করছে, জানান দিচ্ছে ঘরে ফেরার সময় হয়েছে। স্রোতেই ভর সন্ধ্যায় ঘুমোচ্ছে। আগামীকাল তার পরীক্ষা নেই। গত কয়েকটা রাত সে ঘুমানোর সুযোগই পায়নি।
মেডিকেল স্টুডেন্টদের কাছে এই রাত জাগা, দিনের পর দিন না ঘুমানো কোনো ব্যাপার না। মেডিকেল সায়েন্স পৃথিবীর কঠিন পড়াশোনাগুলোর মধ্যে যার অবস্থান উপরের দিকে কথিত আছে। সারা জীবনই পড়াশোনা করা লাগে এই প্রফেশনে। তবে ভালো লাগার একটা বিষয় হচ্ছে এর মাধ্যমে মানব সেবা করা যায়। স্রোতের ঘুম ভাঙে ফোনের কর্কশ ধ্বনিতে। মেহেরাত কল করেছে। স্রোত রিসিভ করে সালাম দেয়। সালাম বিনিময় শেষে মেহেরাত ক্লান্ত গলায় বলল,
ঘুমাচ্ছিলে?
হুম, আপনার কণ্ঠ এমন লাগছে কেন? বেশি ব্যস্ত সময় যাচ্ছে?
তা বলা যায়, একটা মিশনে গেলে যে কত কিছু করা লাগে, ফোর্স রেডি করা, নীল নকশা করা। বাদ দাও।
হুম।
আজকে রাতে বের হব, দোয়া করো। মাকে দেখে রেখো। মায়ের সাথে কথা হয়েছে, শুধু কান্নাকাটি করছে, সামলিও।
না গেলে হয় না?
মেহেরাত হাসল, বলল,
আমার বউ তো ভীতু নয়, সে তো সাহসী, তেজস্বী। সে কিভাবে নিষেধ করছে?
স্রোত দীর্ঘশ্বাস ফেলে বলে,
হারানোর ভয় কাজ করে, এত সুখ তো সহ্য হবে না কপালে।
পাগলি মেয়ে, এভাবে বলতে নেই। দেশ সেবায় আত্মনিয়োগ করেছি, ফিরে আসি কিভাবে? নিজের জীবনের চেয়েও দেশমাতা মূল্যবান, দেশের মাটি, মানুষ মূল্যবান। জানোয়ারগুলো কত কত মানুষের জীবন নিয়ে খেলছে, ওরা অনেক ভয়ঙ্কর।
হুম, সফল হয়ে ফিরে আসুন, অপেক্ষায় থাকব।
মেহেরাদের ক্লান্ত চেহারায় তখন হাসি ফুটল। কিছুক্ষণ নীরব থেকে ধরা গলায় আবার ডাকল,
স্রোত, মন খারাপ করবে না, পরীক্ষা ভালোভাবে দিবে।
হুম।
আমি চাই না আমার প্রভাব, আমার অনুপস্থিতি তোমার স্বপ্নে, তোমার ক্যারিয়ারে বাধা হোক।
আচ্ছা।
শোনো,
বলুন।
আমি একটু স্বার্থপর হতে চাই স্রোত। আমি যদি না ফিরি তাহলে আমার হয়েই থেকো। পরকালে না হয় একসাথে বাকি জীবন কাটাবো। আমার এই স্বার্থপরতা মেনে নিও স্রোত। ভালোবাসি।
এক নিঃশ্বাসে ধরা গলায় করুণ স্বরে কথাগুলো বলল মেহেরাত। স্রোত কিছু বলতে যাবে তার আগেই কল কেটে গিয়েছে। স্রোত সাথে সাথে আবার চেষ্টা করলো, কিন্তু এক মিষ্টি কণ্ঠের রমণী বলল, আপনি যেই নম্বরে কল করেছেন তাতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। স্রোত আর চেষ্টা করেনি, সে জানে লাভ হবে না। সে ওভাবেই থম মেরে বসে রইল। তার চোখ ঝাপসা হয়ে আসছে। অনুভব করলো গালের উপর দিয়ে তরল গড়িয়ে পড়ছে। স্রোত ফ্রেশ হয়ে বনলতা বেগমের রুমে গেল। বনলতা বেগম জায়নামাজে বসে আছেন। স্রোত চুপচাপ বিছানায় গিয়ে বসল। অপেক্ষা বনলতা বেগমের নামাজ শেষ হওয়ার। বনলতা বেগম নামাজ শেষ করে দেখেন স্রোত এক ধ্যানে কিছু ভাবছে।
বুঝলেন মেহেরাদের কথা ভাবছে। স্রোতের পাশে দাঁড়িয়ে তার মাথায় হাত বুলাতে বুলাতে আদুরে স্বরে বললেন,
টেনশন হচ্ছে?
ধ্যান ভাঙে স্রোতের। সে বনলতা বেগমের কোমর জড়িয়ে ধরে চোখ বন্ধ করে রাখে। বনলতা বেগম বুঝলেন মেয়ের মন খারাপ একটু বেশি। তিনি আবার বললেন,
টেনশন করো না, সব ঠিক হবে। আমার ছেলে সহি সালামতে ফিরে আসবে।
স্রোত ওইভাবেই জিজ্ঞেস করল।
তুমি এত চিন্তিত কিভাবে আম্মু? তোমার ভয় হচ্ছে না?
বনলতা বেগম হাসলেন। স্রোতকে ছেড়ে তার পাশে বসে বললেন,
ভয় আগে হতো, এখন হয় না। সাত বছর এই প্রফেশন, দেশ বিদেশে আরও অনেক মিশনে মেহেরাত গিয়েছে। অনেক সময় সুস্থ হয়ে ফিরেছে, অনেক সময় আহত হয়ে ফিরেছে। হসপিটালে কত রাত কাটিয়েছি এই ছেলেকে নিয়ে, তাই এখন আর ভয় হয় না।
কখনো এই প্রফেশন থেকে বেরিয়ে আসতে বলনি?
তোমার শ্বশুরের ইচ্ছা ছিল ছেলে দেশসেবক নিয়োজিত হবে। আমি বাধা দিয়েছি অনেক, শুনেনি। চিন্তা করো না, সব ঠিক হবে।
হুম,
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
শেষ কবে?
রিটার্ন শেষ হবে পরশুদিন, তারপর কিছুদিন অফ, তারপর অবজেক্টিভ স্ট্রাকচার্ড প্র্যাকটিক্যাল, তারপর ওরাল প্র্যাকটিক্যাল, আরও এক দেড় মাস লাগবে।
যাও পড়তে বসো, চিন্তা করো না।
স্রোত নিজের রুমে চলে যায়। তার মাথায় শুধু একটা কথাই ঘুরছে,
আমি যদি না ফিরি তাহলে আমার হয়ে থেকো স্রোত।
কি করুণ আকুতি! এই আকুতি ফিরিয়ে দেওয়ার সাধ্য কারো আছে? আজ সকাল থেকেই আকাশের ঘন মেঘ শুধু ঝরে পড়ার অপেক্ষা। আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে কবিগুরু নীল নবগণে আশার গগনে তিল ঠাই আর নাহিরে, এই লাইনটা আজকের মতো কোনোদিনই লিখিয়েছিলেন। আজ যেন আকাশের মন খারাপ। আজ স্রোতের লিখিত পরীক্ষা শেষ। একটা বিশাল ধাপ পেরিয়ে নিজ স্বপ্নের দিকে এগিয়ে গেল। ছুঁই ছুঁই অবস্থা যেন। কত বছরের সাধনা, কত বছরের কষ্ট, কত বছরের নির্ঘুম রাতের তপস্যা আজকে শেষ। দশ দিন পর থেকে অবজেক্টিভ স্ট্রাকচার্ড প্র্যাকটিক্যাল শুরু। আজ স্রোতের খুশি হওয়ার কথা। কতদিনের ইচ্ছে ছিল আজকের এই দিনটা। আজ নিজেকে মুক্ত পাখির মতো অনুভব করার দিন ছিল। কিন্তু স্রোতের মন আকাশেও মেঘ জমেছে। কেন জানি ওই মানুষটার কথা বেশি মনে পড়ছে। কি করছে মানুষটা? ঠিক আছে তো? খেয়েছে? কে জানি কি অবস্থায় আছে। এই মানুষটার জন্যই তো তার নিজ দায়িত্বে অন্ধকার করা জীবনটাই আলো এসেছে। মানুষটা জোর করে আলো হয়ে এসেছে, ঠিক যেন নিশিভাতি। রাত যত বাড়ছে আকাশের মন খারাপের পাল্লাও বেড়ে চলেছে। সন্ধ্যার দিকে আকাশটা একটু ভালো হলেও আবার খারাপ হয়ে গেছে।
ঝড়ো বাতাস বইছে, একটু পরপর বজ্রপাত হচ্ছে। কি তাণ্ডব হবে সৃষ্টিকর্তাই জানেন। তখনই কলিং বেল বাজলে কে এসেছে দেখার জন্য বের হয়। বনলতা বেগম ড্রয়িং রুমে থাকায় তিনি দরজা খুলেন। স্রোত ড্রয়িং রুমে এসে দাঁড়িয়েছে, রিনিও পাশে দাঁড়ানো। দরজা খুলতেই একটা মেয়ে সারপ্রাইজ বলে বনলতা বেগমকে জড়িয়ে ধরে। মেয়েটিকে দেখে স্রোত ভূত দেখার মতো চমকে ওঠে। পেছনে একজন যুবক দাঁড়িয়ে আছে, তার মুখে হাসি, পাশে কয়েকটা লাগেজ। স্রোতের বুঝতে অসুবিধা হলো না যুবক মাহিরার হাজবেন্ড তাইফ। তাইফের ছবি সে ফ্যামিলি ফটোর অ্যালবামে সে দেখেছে, আর মাহিরার সাথে তার প্রায়ই কথা হয়। মাহিরা যে দেশে আসবে তা কেউ জানত না। স্রোত বনলতা বেগম বড্ড বেশি অবাক হয়েছে। নিজেকে ছাড়িয়ে মাহিরার দিকে তাকিয়ে আছে বনলতা বেগম। মাহিরা হাসছে। বনলতা বেগম মেয়েকে রাগ দেখিয়ে বললেন,
তোর এই অভ্যাস কবে ছাড়বি? সবসময় এমন করিস।
মাহিরা হাসতে হাসতে ভেতরে প্রবেশ করে স্রোতের দিকে যেতে যেতে বলে,
তোমাদের সারপ্রাইজ দিতে ভালো লাগে মা। দরজার বাইরে হঠাৎ আমাকে দেখে ভূত দেখার মতো চমকে ওঠে। সেই সিনটা দেখতে যে কি ভাল লাগে মা।